বিশ্বাস করতে হয়তো পারবেন না যে আলপনা দিদি আর আমাদের মাঝে নেই। যেখানেই থাকো দিদি, ভালো থেকো। তোমাদেরকে অনেক মিস করব, আর তোমাকে বিশেষ করে, কারণ তোমার ভিডিও আমি সব দেখতাম। আর এটা ছিল 10 দিন আগের ভিডিও, লাস্ট ভিডিও ছিল, লাইভ ভিডিও করেছিলেন দিদি। তো খুব খারাপ লাগছে মানে শুনে, আর অনেক কষ্ট পেয়েছি, কারণ দিদি অনেক কষ্টের পর যে সুখটা তার লাইফে এসেছিল, কিন্তু সেটা আর তিনি নিতে পারলেন না, তার আগেই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেলেন। আশা করছি সবাই তার জন্য, যে যার ধর্মমতে তার জন্য প্রার্থনা করবেন, যেন তার আত্মার শান্তি হয় আর সে যেন পরকালে ভালো থাকে, ওপারে ভালো থাকে। তো দিদির জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের কি কি ধর্ম পালন করছি সেটা না দেখে দিদির জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, কারণ মানুষ চিরদিন বেঁচে থাকে না, আর পৃথিবীর মায়া ছেড়ে চলে যাবে কেউ বলতে পারে না কেউ।